Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:30। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার যা যা কাজ সব কমপ্লিট। দেখো ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ভাত মিশিয়েছি বলে ভাত ভাত দেখতে পাচ্ছ, চাল না। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, এই যে ডাল ফোড়ন দেওয়া হবে। আর রান্না হবে হচ্ছে vetki মাছের কাঁটা chorchori। আর এখানে একটু vetki মাছের ফিলে নিয়েছি, সোনা বাবার জন্য ভাজা করব। আর এই যে vetki মাছ রান্নার জন্য এখানে মশলাপাতি মানে পেঁয়াজ রসুন। দেখো vetki মাছের কাঁটাগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ডালটা আমার রেডি হয়ে গেছে, ওই জন্য নামিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কাঁটাগুলো ভাজা ভেজে নিয়ে দেখাচ্ছি। দেখো vetki মাছের কাঁটাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই যে আলু কেটে রেখেছি, আলুটা ভেজে নেব। এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করছি, আগে কোনো দিন করিনি vetki মাছের কাঁটা chorchori। দেখো আলুটাও ভাজা হয়ে গেল। এবার এই যেখানে রসুন কুচো আছে এটাকে দিয়ে দেবো, একটু তেল, এটা একটু গরম হোক। জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখো জল দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, এবার হোক। দেখো এটা হয়ে গেছে। দেখো ধনে পাতা দিয়ে গ্যাসটা নিভিয়ে দিয়েছি, ওরা নামাইনি, নামাবো, নামিয়ে দেখাবো তোমাদের। দেখো এই যে কাঁটা chorchori রেডি। এই রান্নাটা আমি ফার্স্ট টাইমই বানালাম, তো দেখতে তো সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে বলতে পারবো না, খাওয়ার পরে বলতে পারবো। তো চলো এবার সব ভাত টাতগুলো তুলে নিই। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর এখানে তো সব রেখেই দিয়েছি এই যে। এবার আমি স্নানে যাব, তো চলো পরে আবার কথা হচ্ছে। সেই সকালে তোমাদের বললাম যে আমি স্নান করে আসি, তারপর কথা হবে। স্নান করে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। চলে এসে আজকে সোনা বাবা স্কুল ছিল না, আজকে ওদের রিপোর্ট কার্ড দিয়েছে, তো রেজাল্ট ভালো রেজাল্টই করেছে। তো ওর বাবা গিয়ে নিয়ে এসছে, আমি যাইনি, স্কুল ওদের ছিল না আজকে, কালকে আবার স্কুল আছে। তো তোমাদের সামনে আর আসাই হয়নি। যাই হোক এখন খেতে বসেছি। দেখো পটল ভাজা ভাত নিয়েছি, ওই যে ডাল আর কাঁটা chorchori দিয়ে খাবো। তো চলো সোনা বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো পরে আবার কথা হবে।
আমি উঠবো না, আমি একা দাঁড়াই, আমি উঠবো না।
আস্তে আস্তে দেখো বাইরে বৃষ্টি যেমন মেঘ করেছিল সেই আন্দাজে একটু বৃষ্টি হয়ে কমেই বন্ধ হয়ে গেছে। মানে হলো নামেই বৃষ্টি, রাস্তাও ভেজে না, এরকম একটা। রাস্তায় কোথায় ভিজেছে দেখো, ওইসব জায়গাগুলো দেখো শুকনো, একেবারে কালো হয়ে গেছে, মনে হচ্ছে এখানে ঝুমঝুম করে নামবে, সে সেরম আর কোথায় হলো। মানে বলে না নামেই তালপুকুর ঘটি ডোবে না, এরকম নামেই বৃষ্টি, রাস্তাও ভেজে না। ভালো কবিতাটা বললাম না? তো চলো দেখতে থাকো, সোনা বাবা পড়তে যাচ্ছে।
আরে পিছনে বসো, পিছনে বসো, তুমি তো জায়গায় লও না। আমি আসলে সামনে এখানটায় গুঁতো মারবো।
হ্যাঁ, তো পাঁচ খাবার করে দিয়েছে আমার। আসছি।
হ্যাঁ, ব্যাগ ওই ডিক্কির মধ্যে। তো সোনা বাবা পড়তে চলে গেল দেখলে। তো চলো পরে আবার কথা হবে। Good evening. দেখো রান্নাঘরে চলে এসে আমার কালকেরটা কাটাকোটা হয়ে গেছে। আর সোনা বাবা তো পড়তে গেল দেখলে, ওর দুধ টুধ রেডি করে রেখেছি। আর এখন সন্ধ্যেবেলা চা দিয়ে খাওয়াটা, আটা ময়দা মিশিয়ে একটু লুচির গোল্লা করে নিয়েছি, বড় বড় করেই করেছি। লুচি দিয়ে চা দিয়ে খাবো, কারণ বাইরে বর্ষা দেখে আমি রুটিই করতাম, রুটি দিয়ে চা দিয়ে খেতাম। বাইরে বর্ষা দেখে লুচি খেতে ইচ্ছা করলো। হচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে না, ওই হচ্ছে। তো ওই সোনা বাবা আসছে। এই দেখো এই যে লুচি বেলা হয়ে গেছে। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এখানে চা বসিয়ে দিয়েছি। দেখো চাটা এবারে ইয়ে করব, কমিয়ে দিয়ে এটা ভাজবো। এই দেখো মার কাপটা বেড়ে নিলাম। আর এই যে চা হয়ে গেছে দেখো। আর এই যে লুচি ভেজেছি, এটা ওকে দেবো, লুচি খাবে না। এই দেখো, তো এটা ওকে দেবো, এটা মার, এটা আমি খাবো। এখন এখন রয়েছে লুচি বেলা, সবটা ভাজিনি। তো চলো মাকে দিয়ে আসি আর আমিও খাই। তো এটা দিয়ে রাতের খাবার করে নেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এদিকে সমস্ত কাজ আমার হয়ে গেছে, তো এবার ব্লগটা শেষ করব। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।